আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel Doctor Josim Treatment. সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আতঙ্ক নয়, সাহস, ভয় নয়, ভীতি নয়, মনোবল হচ্ছে মানুষের বড় শক্তি। আমরা আজ আলোচনা করব রাসেল ভাইপার আতঙ্ক নয়, চন্দ্রবোড়ার সত্য মিথ্যা নিয়ে কিছু ঘাটাঘাটি, কিছু কথা, কিছু তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা আমার এই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, বুঝবেন। আমি শুরুতেই বলছি, আতঙ্ক নয়, ভয় নয়, ভীতি নয়, সাহস, মনোবল। আমি বিগত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখে আসছি, শুনছি, শুনে আসছি, পড়ছি, এখনো পড়তেছি, দেখতেছি। আমার অনেক রোগী বা আমার পেশেন্ট যারা রয়েছেন, তারা আমাকে অনেকেই ফোন করে বলছেন যে, "স্যার, রাসেল ভাইপার আসলে এটা কি?" তা আমি বললাম যে এটা ভয়ের কোনো কারণ নেই। যারা ফেসবুক চালাচ্ছেন, ফেসবুকের সয়লাব হয়ে গেছে। এই ফেসবুকের সয়লাব থেকে বাঁচতে হলে আপনি কি করেন? ফেসবুক দেখা বন্ধ করে দেন। অর্থাৎ ফেসবুক দেখা বন্ধ করার দরকার নেই, এটা সরাসরি বলবো না। আপনার টাইমলাইনে যখন এরকম ভিডিও আসবে সাপের, ওইটা দেখা থেকে বিরত থাকেন। আমি যেটা অনুভব করলাম, অনেকেই ভয়ে আতঙ্কে হার্ট অ্যাটাক করছে। অনেকে যারা হার্টের রোগী, তারা তাদের হার্টের পালপিটেশন বেড়ে যাচ্ছে।
তো আমি আজকে যে বিষয়টি শেয়ার করতেছি এটা খুবই গুরুত্বপূর্ণ। 22 জুন 2024-এ মানে যিনি লিখেছেন এই আর্টিকেল, গৌহার নাইম ওয়ারা, আমি ওনার অনেক প্রতিবেদন ফলো করি। তো অনেকেরই লেখা আমি পড়েছি, দেখেছি। আমার মনে হলো উনি ভালো একটা তথ্য দিয়েছেন। চিন্তা করলাম ওনার এই তথ্যের ভিত্তিতে আপনাদেরকে অবগত করার দরকার। অনেকেই পত্রিকা পড়ার সময় পান না, অনেকে আবার ভিডিও দেখার সময় পান না। তো আমার ফেসবুক টাইমলাইনে আপনারা পাবেন, এটা পড়তে পারেন, জানতে পারেন। আবার Dr Josim Treatment page রয়েছে, doctor Josim health care page রয়েছে, এগুলো সার্চ দিয়ে আপনি জানতে পারেন। বিশেষ করে doctor Josim treatment YouTube channel যেটা রয়েছে, এটাতে আমি চেষ্টা করি আপনাদেরকে সত্য এবং তথ্যবহুল কিছু দেওয়ার। সেই ধারাবাহিকতায় আজকে অনুভব করলাম রাসেল ভাইপার নিয়ে কিছু কথা বলা দরকার, যেহেতু অনেকেই আমাকে বলছেন বা বলতেছেন। তো দেখেন, সাপের ছবি আর তার ভয়ঙ্কর রকম ব্যাখ্যা এখন ফেসবুকের পাতায় পাতায় ছড়িয়ে সয়লাব হয়ে গেছে। আমি দেখলাম একজন লিখেছেন সাপের ভয়ে ফেসবুক খুলতে পারছেন না। আবার একজন জ্যেষ্ঠ সাংবাদিক লিখেছেন, অনেক হয়েছে, এবার সাপের পোস্ট দেওয়া বন্ধ করুন, আর নিতে পারছি না।
এই যে ভয়, ভয় দেখাতে, ভিড় সরাতে, আবার মজমা জমাতে সাপের জুড়ি বাংলাদেশে নেই। আমরা যদি বিগত ইতিহাস ঘাটাঘাটি করি, তাহলে স্বৈরশাসক আইয়ুব মোনায়েমের পোষা গুন্ডা ছাত্রনেতা পাঁচ পাত্তু পাসপাট্টু একটা সাপ নিয়ে চলতেন। তখনকার ছাত্রছাত্রীরা তাকে দেখলেই পথ ছেড়ে দিতেন, সমীহ করে নয়, সাপের ভয়ে। এখন লবঙ্গ সাইজের পিস্তল পাওয়া যায়, তাই সাপের আর দরকার হয় না। তবে প্রতিপক্ষের মিছিলে জনসভায় সাপের প্রয়োজন এখনো একেবারে ফুরিয়ে যায়নি। খোলা সাপে যেমন ভয়, বাধা, সাথে আবার তেমন আকর্ষণও বেড়ে যায়। দেখেন, সাপুড়ে তার জাপি নিয়ে যখন বসে, লোক ডাকতে হয় না। বয়সী অবয়সী সবাই দেশ শৃঙ্খলার সঙ্গে বসে বা দাঁড়িয়ে যায়। 60-এর দশকে ঢাকার কাছারির অর্থাৎ ডিসি অফিস মাঠে শিলাজিৎ হালুয়া বিক্রেতার সঙ্গে সাপুড়েদের প্রায় গোল বেঁধে যেত। ভিড় ভাঙ্গানো নিয়ে সাপুড়েরা জাপি খুলে বসে গেলে মাগনা হালুয়া খাইয়েও তারা আর দর্শক ধরে রাখতে পারতেন না। জনতা ছুটত সাপের কাছে। হালুয়ার চেয়ে ভয়ঙ্কর সাপের প্রতি কেন এত আকর্ষণ, কে জানে? নিষিদ্ধ ফলের প্রতি আকর্ষণের গল্প আমরা জানি, আমরা পড়ি, শুনেছি, শুনি, তার ফলও আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি।
কিন্তু খাসলতের কোনো রকমের হেরফের হয়নি। তাই এড়িয়ে চলার সাপ আমাদের এত আকর্ষণ করে। একসময় শিরোনামেও দর্শক টানতে সাপ চলে আসতো কাহিনীতে। অনেক সময় সিনেমায় দেখা যায় সাপ চলে আসতেছে। এখন ফেসবুকেও লাইক পাওয়ার একটা সহজ তরিকা হচ্ছে সাপের পক্ষে বিপক্ষে সাফাই গাওয়া, মিথ্যাকে রিয়েল বলে চালিয়ে দেওয়ার যে যুগ এমনভাবে ডালপালা মেলতে থাকে যে দিনের শেষে কম বেশি সবাই সাপুড়ে ওঝা, সর্প বিশেষজ্ঞ হওয়ার ঝুঁকিতে চলে যান। বোধ করি সেই ধারাবাহিকতায় এখন চলছে কথিত রাসেল ভাইপার আলোচনা, সমালোচনা, ভয়, ভীতি, আতঙ্ক। তাহলে আমরা দেখেছি চন্দ্রবোড়া, দেখিনি তার আতঙ্ক। চন্দ্রবোড়ার নাম রাসেল ভাইপার কেন? চন্দ্রবোড়ার ইংরেজি নাম রাসেল ভাইপার। আজকাল অনেকেই রাসেল ভাইপার বলছে, এটা ভুল নাম। স্যার প্যাট্রিক রাসেল আমাদের এই উপমহাদেশের সাপের শ্রেণীবিন্যাসের বা ক্যাটালগিংয়ের কাজ শুরু করেন 17 শতকের শেষের দিকে। বলা হয় তিনি প্রথম কাগজে কলমে এ অঞ্চলের অনেক সাপের পরিচিতি এবং বিশ্লেষণ করেছিলেন। তার মধ্যে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া ছিল। তাই 18 শতকে সাপের চূড়ান্ত শ্রেণীবিন্যাসের সময় রাসেল সাহেবের সতীর্থ বিজ্ঞানীরা তার নাম জুড়ে দেয় এই সাপটির সঙ্গে। সেই থেকে চন্দ্রবোড়া হয়ে যায় রাসেল ভাইপার। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব চন্দ্রবোড়া কতটা বিষধর। শেষ পর্যন্ত সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন। ভয় নয়, ভীতি নয়। ইনশাআল্লাহ আমরা রাসেল ভাইপারের বিষয়ে আপনাদের সবিস্তারে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।